আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ dear viewers, welcome to br masud vlog এবং সকলকে স্বাগত জানাচ্ছি br Masud ভ্লগের নতুন একটা Indian visa রিলেটেড ভ্লগে। দর্শক, আপনারা সকলেই এই মুহূর্তে কিন্তু যে বিষয়টা নিয়ে উদ্গ্রীব হয়ে আছেন যে ভারত আমাদেরকে ভিসা দিচ্ছে না কেন। অনেকে উদ্গ্রীব হয়ে আছে, তার পাসপোর্ট জমা দেওয়া আছে, অর্থাৎ ভিসা আবেদন করা আছে, তারপরেও এখন অবধি সে ভিসা পায়নি বা সে ভিসা পাবে কিনা এই নিয়ে একটা বিশাল দোলাচাল তার মধ্যে কাজ করছে। অনেক ভাই আমাকে প্রশ্ন করেছে, ভাইয়া আমার তো পাসপোর্ট এখনও রিসিভ করা হয়নি বা আমার তো SMS আসেনি, তাই SMS আসলে কি আমি ভিসা পাবো বা এইটা পাওয়ার সম্ভাবনা কতটুকু? তো দেখেন, গত 2 দিনে আমি বেশ কয়েকজনের উপর একটা জরিপ চালিয়েছি, চালিয়ে যেটা দেখেছি যে আসলে ভিসা পাওয়ার সম্ভাবনাটা 50-50 অনেকাংশে। দেখা যাচ্ছে যে আপনার পূর্বের ওল্ড পাসপোর্ট আছে, আপনার বর্তমান যে পাসপোর্ট আছে সেই পাসপোর্ট বা ওল্ড পাসপোর্ট সব কটাতে দেখা যাচ্ছে একাধিক Indian visa আছে, তারপরে Indian Visa পায়নি। আবার ফ্রেশ পাসপোর্টেও কিন্তু অনেকে ভিসা পেয়ে গেছে। তবে হিন্দু কমিউনিটি ভাইদের জন্য ভালো খবর হচ্ছে এটাই যে হিন্দু কমিউনিটি ভাইদের যদি ফ্রেশ পাসপোর্ট হয় সেক্ষেত্রেও তারা কিন্তু 6 মাসের ডাবল এন্ট্রি ভিসা পেয়ে যাচ্ছে প্রথমবারেই। তবে মুসলিম কমিউনিটি থেকে অনেকেই পাচ্ছে, অনেকেই পাচ্ছে না। তবে পেলেও সেটা 3 মাসের হচ্ছে, 6 মাসের খুব কমই পাচ্ছে। আর যদি কেউ পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এখন মূল কথা হচ্ছে যে এই যে একটা অস্থিরতা, সেই অস্থিরতাটা কখন কাটবে বা ভিসা আবেদন গ্রহণ শুরু হবে কখন থেকে, এই বিষয়ে আজকে বেলা 11টার দিকে আমি দিল্লিতে কথা বলেছিলাম এবং কথা বলে একটু আশার আলো পেলাম, আর সে কারণেই আমি আপনাদের সাথে সেই অভিজ্ঞতাটুকু শেয়ার করতে বসে গেলাম। তো দর্শক, গতকালকে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম এবং সেখানে আমি বলেছি যে খুব শীঘ্রই মেডিকেল ভিসার দরজা খুলে যাবে এবং মেডিকেল ভিসা দেওয়া শুরু করবে, সাথে হয়তো স্টুডেন্ট ভিসা দেওয়ারও সম্ভাবনা আছে। এটা কিন্তু পারফেক্ট কোনো কথা নয়, এটা কিন্তু আমি দিল্লি থেকে খবর যেটা পেয়েছি সেটাই আপনাদেরকে দিয়েছি। ইতিপূর্বেও কিন্তু আমি বলেছিলাম যে দিল্লি থেকে আমি খবর পেয়েছি আগামী 72 ঘন্টার মধ্যেই হয়তো আইভ্যাক সেন্টার খুলে যাবে, পরবর্তীতে 48 ঘন্টার মধ্যে কিন্তু সেটা খুলেও যায়। তাই আমি তথ্যটা অথেন্টিক না হলে দেওয়ার চেষ্টা করি না। তো আজকে যে কথা বলে যতটুকু জানতে পারলাম তাতে যেটা বুঝতে পারলাম যে ভারতীয় কর্তৃপক্ষ শুধু মেডিকেল ভিসা নয়, মেডিকেল ভিসার পাশাপাশি ট্যুরিস্ট ভিসাটাও চালু করে দিবে তারা বা দিতে তারা আগ্রহী। এবং এই মুহূর্তে ভারতের কিন্তু পর্যটন খাতে কিন্তু বিশাল বড় একটা ধস নেমেছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের অনেক মানুষ যারা বাংলাদেশিদের উপর নির্ভর করে ব্যবসা করে তাদের অবস্থা অনেক খারাপ। সব কিছু মিলিয়ে ভারত হয়তো খুব দ্রুতই কামব্যাক করবে এবং ভিসার দরজা সবার জন্যই ওপেন করে দেবে। তবে সর্বপ্রথম হয়তো মেডিকেল ভিসা চালু হবে এবং মেডিকেল ভিসা চালু হওয়ার কয়েকদিনের মধ্যেই আশা করছি ট্যুরিস্ট ভিসাও চালু হয়ে যাবে। সেই সাথে চালু হবে বিজনেস ভিসা এবং স্টুডেন্ট ভিসাটাকেও তারা অনেক বেশি প্রায়োরিটি দিচ্ছে। তো আশা করছি এই সমস্যার সমাধান খুব দ্রুত হয়ে যাবে। সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ নাগাদ আল্লাহ দিলে সমস্ত সমস্যার সমাধান।